হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে। এখন আমরা unit seven using verbs easily এই ইউনিটটা নিয়ে আলোচনা করব। Unit seven point one, look at the picture below and write what the following people are doing. নিচের ছবিটি দেখো এবং ছবিতে কে কি কাজ করছে তা খাতায় লেখো। তো তোমরা যদি এই ছবিটির দিকে লক্ষ্য করো তাহলে কি দেখতে পাচ্ছ? এখানে একজন ফ্রুট সেলার ফ্রুটস বিক্রি করতেছে, একটা মেয়ে ব্যানানা খাচ্ছে, দুইজন মহিলা দোকানে প্রবেশ করতেছে, তারপর শপকিপার পণ্য বিক্রি করতেছে, assistant shopkeeper product hand over করতেছে। তো এখন আমরা এই বক্সটা ফিল আপ করব। পার্সন ব্যক্তি বা মানুষ, অ্যাক্টিভিটি কাজ। The young man তরুণ লোকটি কি করতেছে? টকিং কথা বলছে। The two women দুইজন মহিলা কি করতেছে? ইন্টারিং the shop দোকানে প্রবেশ করছে। তারপর the little girl ছোট মেয়েটি ইটিং বানানা কলা খাচ্ছে। The shopkeeper দোকানদার সেলিং প্রোডাক্টস পণ্য বিক্রি করছে। The shop assistant দোকান সহকারী হ্যান্ডিং ওভার the product পণ্য হস্তান্তর করছে। The fruit seller ফল বিক্রেতা কি করতেছে? সেলিং ফ্রুট ফল বিক্রি করছে। তারপর the cleaner sweeping করতেছে, ঝাড়ু দিচ্ছে। The Taylor দর্জি সুইং ক্লথ কাপড় সেলাই করছে। Unit seven point two, read the note given below and discuss in group or pairs. জোড়ায় অথবা দলে নিচের নোটটি পড়ো এবং নিজেদের মাঝে আলোচনা করো। Let's know principal and auxiliary verb. চলো এখন আমরা প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া এবং অক্সিলারি ভার্ব বা সহকারী ক্রিয়া সম্পর্কে জানার চেষ্টা করি। Principal verbs are what that generally expresses an action or state something. Principal verb বা প্রধান ক্রিয়া হলো এমন ক্রিয়া যা সাধারণত অ্যাকশন বা স্টেট প্রকাশ করে। Example, to express an action, কাজ প্রকাশ করতে বা কর্ম প্রকাশ করতে। My friends help me, আমার বন্ধু আমাকে সাহায্য করছে। তো আমার বন্ধু কি করতেছে? সাহায্য করার কাজটা করছে। Here help is a verb because it refers to the action of my friend. এখানে হেল্পস একটি ভার্ব বা ক্রিয়া, কারণ এটি মাই ফ্রেন্ডের কাজকে নির্দেশ করে। তারপর টু স্টেট সামথিং, স্টেট অর্থ অবস্থা বা কেমন। My friends are helpful, আমার বন্ধুরা কি অনেক হেল্পফুল। এখানে আর ভার্বটা দ্বারা কি নির্দেশ করছে? Are is a verb because it refers to the state of my friends. এখানে আর ভার্বটি দ্বারা আমার বন্ধুর অবস্থা বা আমার বন্ধুরা কেমন সেটাকে প্রকাশ করছে।
তারপর অক্সিলারি অর হেল্পিং ভার্ব, সাহায্যকারী verb. An auxiliary verb is used in a sentence to expresses the tense, mood or voice of the principal verb. তো একটি সহায়ক ক্রিয়া যেটি একটি বাক্যে প্রধান ক্রিয়ার টেন্স, মুড বা ভয়েস প্রকাশ করতে ব্যবহৃত হয়। It gives more meaning to the principal verb. এটা প্রধান ক্রিয়াকে মোর মিনিং দেয়। It can not stand alone in a sentence. এটা একটি বাক্যে একা বা স্বাধীনভাবে বসতে পারে না। The main auxiliary verbs are to do verb, do, does, did. To be verb, am, is, are, was, were, being, been. To have verb হলো have, has, had, having. তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা ইউনিট সেভেন পয়েন্ট থ্রি থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।